আজ যদি একজন উমর বেঁচে থাকতো, মানিকগঞ্জের জমিনে কুলাঙ্গার বাউল সরকারগুলো মাথা চাড়া দিতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আজ গুটি কয়েকটা বাউল ফাউল ঢাকা শহরের রাস্তাঘাট বন্ধ করে আবুল সরকারকে ছাড়ানোর চিন্তা ভাবনা করছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, ডক্টর ইউনূস সরকার যদি আবুল সরকারের যথাযথ শাস্তি যদি নিশ্চিত না করে, খোদার কসম করে বলছি, 56,000 বর্গমাইল লাল সবুজের বাংলাদেশে আগুন ধরিয়ে দেওয়া হবে, আগুন ধরিয়ে দেওয়া হবে। ঠিক কিনা বলো?
বাউল সরকারের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
মুহতারাম হাজরিন, কারো বাবাকে গালি দিলে 14 বছরের জেলের ঘটনা শুনেছি, কারো স্বামীকে গালি দিলে জেল হওয়ার ঘটনা শুনেছি, রাষ্ট্রের বিরুদ্ধে কথা বললে জেল হওয়ার কথা শুনেছি, কিন্তু সেই আউল বাউল আবুল সরকার যখন সরাসরি আল্লাহকে গালি দিল, আজ পর্যন্ত এর বিরুদ্ধে কোনো আইন প্রয়োগ হয় নাই। কথা বলেন ঠিক না বেঠিক? শুধু গ্রেফতার করে গ্রেফতারের নাটক করলে চলবে না, বরং আবুল সরকারকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, এই দেশের ভিতরে সমস্ত আউল বাউল ফাউলদেরকে অনির্দিষ্টকালের জন্য নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে। ঠিক কিনা?
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ভণ্ড আবুলের ফাঁসি চাই। নারায়ে তাকবীর।
ইসলাম প্রতিষ্ঠার জন্য, খেলাফত কায়েমের জন্য শহীদি ঈদগায় জীবন দিতে, রক্ত দিতে কে কে রাজি আছি? আল্লাহকে দেখায় দাও, আল্লাহকে দেখায় দাও।
আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খিলাফতের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। নারায়ে তাকবীর।
ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্থান। ঠিক কিনা? চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, নবীর পরে নবী নাই, বিশ্ব নবীর অপমান, আল্লাহ তাআলার অপমান। নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে আউল বাউলের ঠাঁই নাই, আউল বাউলের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক কিনা? এই দেশে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক কিনা? চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। 5 আগস্ট সূর্য অস্তমিত যাওয়ার পূর্বে সমস্ত মূর্তি নামক কুফরি শেষ সংস্কৃতি ভেঙ্গে গুড়িয়ে দিয়ে প্রমাণ করে দিয়েছেন, শোনো মুসলমান, 56,000 বর্গমাইল লাল সবুজের বাংলাদেশ রবীন্দ্রনাথ ঠাকুরের দেশ নয়, সূর্য সেনদের দেশ নয়, গৌর গোবিন্দর দেশ নয়। এই দেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মখদুমের দেশ, হাজী তিতুমির দেশ, কোরআনের বাংলাদেশ, শাইখুল হাদিসদের দেশ, কোরআনের হাফেজদের বাংলাদেশ, ইসলাম প্রেমিক তাওহীদি জনতার বাংলাদেশ, ঠিক কিনা বলো? মুহতারাম হাজরিন, ইতিহাস আমাদের কাছে সংরক্ষিত, ইতিহাস আমরা রচনা করি, ইতিহাস আমরা বলি, ইতিহাস আমরা পড়াই। বাতিল যত বড় শক্তিশালী হোক, হক যত বড় দুর্বল হোক, দুর্বল হকের উপর বাতিলকে, শক্তিশালী বাতিলের উপর দুর্বল হককে বিজয় দান করেন তিনি কে? আওয়াজ করে বলতে হবেন তিনি কে? বাতিল যখন নমরুদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইব্রাহিম খলিলুল্লাহ রূপ ধারণ করে। বাতিল যখন ফেরাউনের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল মুসা কালিমুল্লাহ রূপ ধারণ করে। বাতিল যখন আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূপ ধারণ করে, বাতিল যখন হাজ্জাজ বিন ইউসুফের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল আব্দুল্লাহ ইবনে জুবাইরের রূপ ধারণ করে। বাতিল যখন খলিফা মানসুরের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম আবু হানিফার রূপ ধারণ করে। বাতিল যখন খলিফা মু'তাসিম বিল্লাহর রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম আহমদ ইবনে হাম্বলের রূপ ধারণ করে। বাতিল যখন শাহ আল জুতির রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম গাজালির রূপ ধারণ করে। বাতিল যখন তাতারিদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইমাম ইবনে তাইমিয়ার রূপ ধারণ করে। বাতিল যখন রাজা রণজিৎ সিংহের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল ইসমাইল শহীদের রূপ ধারণ করে। বাতিল যখন ইংরেজদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির রূপ ধারণ করে। বাতিল যখন নাস্তিক আর মুরতাদদের রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল, হক এসেছিল শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফির রূপ ধারণ করে। বাতিল যখন গুজরাটের কসাই মোদির রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল হাফেজ জুনায়েদ বাবু নগরের রূপ ধারণ করে। বাতিল যখন জাতির আকবর রূপ ধারণ করে এসেছিল, জাতির আপার রূপ ধারণ করে এসেছিল, হক এসেছিল নিষ্ঠাবান হাফেজ, বিজ্ঞ আলেম, অভিজ্ঞ ফকিহ, প্রাজ্ঞ মুহাদ্দিস, বারবার করা নির্যাতিত মাজলুমে মাকায়েদ উলামায়ে দেওবন্দের রূপ ধারণ করে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
মোহতারাম হাজিরিন, 2000 শহীদের রক্তে কিনা সোনার বাংলাদেশের ভাগ্য নিয়ে ভবিষ্যতে আর কাউকে ছিনিমিনি খেলতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? আজ মুসলমানদের অবস্থা অত্যন্ত নাজুক। কেবল মুসলমানরাই হচ্ছে কাফের মুশরিকদের আক্রমণের একমাত্র লক্ষ্য বস্তু। আজ কাউকে ব্যাখ্যা করে বুঝানোর অবকাশ রাখে না। আসমানের নিচে জমিনের উপরে পৃথিবী নামক এক গ্রহের কোথাও যদি কোনো লাশের স্তূপ পাওয়া যায়, কোনো বিধ্বস্ত ঘরবাড়ি, বিরান জনপদের সন্ধান পাওয়া যায়, খোঁজ নিয়ে তালাশ নিয়ে দেখবেন হতভাগা মুসলমানদের লাশ। কথা বলেন ঠিক না বেঠিক? চতুর্দিকে নির্যাতিত নিষ্পেষিত মুসলমানদের আর্তচিৎকার, বিশ্ব মুসলমানদের নাম নিশানাকে চিরতরে মুছে দেওয়ার জন্য নিক্ষেপ করা হচ্ছে হাজার হাজার টন বোমা। বিস্ফোরিত বারুদের গন্ধে পৃথিবী আজ এক মৃত্যুপুরী পরিণত হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান, আজ যদি ভেদাভেদ করতে থাকো, কে আলিয়া, কে কওমি, কে ওয়াহাবি, কে সুন্নি, কে জামাতি, আর কে চরমোনাই, কে খেলাফত মজলিস, মনে রাখবে তোমার আমার ভাগ্য নিয়ে খেলা চলতেই থাকবে। কথা বলো ঠিক কিনা? আল্লাহকে নিয়ে, নবীকে নিয়ে কটূক্তি চলতেই থাকবে। আর যদি মুসলমান মাথার পাগড়ি মাথায় বেঁধে খোদার জমিনের রাজপথে আল্লাহর নামের স্লোগান দিতে পারো, পরিষ্কার ভাষায় বলতে চাই, আমেরিকার হোয়াইট হাউসে কালেমার পতাকা উড়বে, রাশিয়ার মস্কো মুসলমান দখল করবে, দিল্লির লাল কেল্লা মুসলমান শাসন করবে। খোদার কসম, গোটা পৃথিবীর রাজ শক্তি মুসলমানের পায়ে সেজদায় লুটিয়ে পড়তে বাধ্য হবে। কথা বলো ঠিক কিনা?
আল্লাহ তাআলার অপমান সইবে না রে মুসলমান, বিশ্ব নবীর অপমান। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজিরিন, 56,000 বর্গমাইল লাল সবুজের বাংলাদেশে সারা বাংলায় আমি বলি, মুফতি রাকিবুল ইসলাম মাহমুদী আল্লাহ রাসূলের ক্ষুদ্র একজন সৈনিক, ক্ষুদ্র একজন আশিক হিসেবে বলি, আমাদেরকে মেরে ফেলবা, মারতে পারো, আমাদেরকে পরিবারকে ধ্বংস করে দিতে পারো, গোল টেবিলে বসে সমাধান করে একটা স্কোপ আছে। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ তার রাসূলকে নিয়ে কটাক্ষ করবা, কটূক্তি করবা, সেই শাতিমে রাসূল, গুস্তাখ রাসূলদের সাথে ইসলাম এবং মুসলমানেরা খোদার কসম চুল পরিমাণ কম্প্রোমাইজ করবে না, কম্প্রোমাইজ করবে না। ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান সইবে না আর মুসলমান। নারায়ে তাকবীর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানব সভ্যতার অহংকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কিছু দুষ্ট লোকেরা তার অতুলনীয় পবিত্র চরিত্র নিয়ে কালিমা লেপনের চেষ্টা চালায়। এতে করে স্বাভাবিকভাবেই রাসূল প্রেমিক মুসলিম উম্মাহর হৃদয়ে রক্তক্ষরণ ঘটে, প্রতিবাদে আজ সমুদ্র হিমাচল কেঁপে ওঠে। অনেক সময় সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যায়, ফলে বিপর্যয় আর বিশৃঙ্খলার আগুনে সমাজ পুড়ে ছারখার হয়। কথা বলেন ঠিক না বেঠিক?
আমরা বলেছিলাম আল্লাহ তার রাসূলকে নিয়ে যারা কটাক্ষ করবে, কটূক্তি করবে, তাদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। মুহতারাম হাজরিন, 10 থেকে 12 জন শাসক স্বাধীনতার 53 বছরে গত হয়েছে, কোন শাসক আজ পর্যন্ত আমাদের কথা কর্ণপাত করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? সর্বশেষ রাখালরা হাসান গালিবরা যখন আল্লাহ তার রাসূলকে নিয়ে কটাক্ষ করলো, কটূক্তি করলো, এদেশের যুব সমাজ ফুঁসে উঠল, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে। শাসক আমাদের কথা শুনে নাই, ইউনূস সাহেব আমাদের কথা শুনে নাই। আজ যদি রাখালদারা হাসান গালিব আর কুলাঙ্গার আবুল সরকারের শাস্তি নিশ্চিত হতো, সোনার জমিনে কুলাঙ্গার দাউদ হাজারীর জন্ম হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? দাউদ হাজারীর বিচার হলে কুলাঙ্গার ডক্টর আহমদ শরীফের জন্ম বাংলার জমিনে হতো না। ডক্টর আহমদ শরীফের বিচার হলে কুলাঙ্গার হুমায়ুন আজাদের জন্ম বাংলার জমিনে হতো না। হুমায়ুন আজাদের বিচার হলে কুলাঙ্গার সালমান রুশদির জন্ম বাংলার জমিনে হতো না। সালমান রুশদির বিচার হলে কুলাঙ্গার তসলিমা নাসরিনের জন্ম বাংলার জমিনে হতো না। তসলিমা নাসরিনের বিচার হলে কুলাঙ্গার ফরিদুর রহমান, কুলাঙ্গার শ্যামল কান্দি, কুলাঙ্গার শ্যাম বাসিলার জন্ম বাংলার জমিনে হতো না। তার বিচার হলে কুলাঙ্গার কবি শামসুর রহমান, কুলাঙ্গার কবি চৌধুরীর জন্ম বাংলার জমিনে হতো না। তার বিচার হলে কুলাঙ্গার হাসানুল হক এনু, রাশেদ খান মেননের জন্ম বাংলার জমিনে হতো না। তার বিচার হলে কুলাঙ্গার ইমরান এইচ সরকার, কুলাঙ্গার লতিফ সিদ্দিকী আর কুলাঙ্গার আসাদুরের জন্ম বাংলার জমিনে হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? এটাকে বলা হয় only one dose complete for four delete. এক নাস্তিককে ফাঁসির কাস্টে ঝুলিয়ে শত নাস্তিককে সাইজ করার বিধান আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামে বাতলিয়ে দিয়েছেন। পরিষ্কার ভাষায় বলতে চাই, শাহজালালের পুণ্যভূমিতে আল্লাহ তার রাসূলকে নিয়ে, আল্লাহকে নিয়ে গালিগালাজ করবে, কটূক্তি করবে, জীবন থাকবে কি থাকবে না পরোয়া করব না। খোদার কসম, শাহতেব রাসূল, গুস্তাখ রাসূল শাহজালালের পুণ্যভূমিতে থাকতে দেওয়া হবে না, থাকতে দেওয়া হবে না। ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা
বয়ান 9:30 পর্যন্ত করবেন, তারপরে কালেকশন 10-15 মিনিট যা হবে, বুঝছেন?
হুঁশিয়ার সাবধান, বিশ্ব নবীর অপমান। নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই। নারায়ে তাকবীর।
মুহতারাম হাজরিন, আমি শুধু আপনাদেরকে একটা মেসেজ দিতে চাইলাম। সেই মেসেজটি হলো, সব কিছুর সাথে আমরা আপোষ করতে পারি, কিন্তু আল্লাহ তার রাসূলের ইজ্জতের ব্যাপারে আমরা কম্প্রোমাইজ করতে রাজি না। কথা বলেন ঠিক না বেঠিক?